হ্যালো এভরিওয়ান, প্রায় 4 মাস পর আবার আসলাম তোমাদের সামনে এসআই এর একটা কমপ্লিট ব্যাচ নিয়ে। এখানে তুমি প্রিলিমিনারি প্লাস মেন্সের পুরোপুরিভাবে প্রিপারেশন কিন্তু নিতে পারবে। দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে, কবে পরীক্ষা হবে স্যার ঠিক নেই, বা এই পরিস্থিতিতে কি পরীক্ষা হবে। দেখো, তর্কে বিতর্কে গিয়ে লাভ নেই, বা তর্কে বিতর্কে যেতে চাইছিও না, ঠিক আছে? যাদের যাদের মনে হবে যে না, ভোটের আগে অ্যাটলিস্ট kp SI এর পরীক্ষা হবে, মেন্স পরীক্ষা সেটা তো আছেই, তার সাথে সাথে অন্য পরীক্ষাগুলো শুরু হবে, যাদের মনে হবে তারাই কিন্তু আগে থেকে প্রস্তুতি নিতে পারো আমাদের সাথে, ঠিক আছে? যাদের মনে হবে না তারা প্লিজ ইগনোর করো, কারণ দেখো এখানে ডেসক্রিপটিভ পেপার আছে, তোমাকে প্রস্তুতি নিতে গেলেও কিন্তু 3 থেকে 4 মাস বা 5 মাস লাগবে, তুমি যতই অ্যাডভান্স স্টুডেন্ট হও না কেন, ঠিক আছে? তো যদি মনে করো তাহলে অবশ্যই যুক্ত হতে পারো, কারণ সেইভাবেই একদম পুরোপুরিভাবে কমপ্লিট ব্যাচ এনেছি, আশা করি তোমাদের মন খুশি হয়ে যাবে। দেখো, প্রথমত হচ্ছে WP বা kp SI এর প্রিলিমিনারির প্রস্তুতি তুমি এখানে নিতে পারবে। প্রিলিমিনারিতে তোমাকে 200খানা রেকর্ডেড ভিডিও দেওয়া হবে। আমাদের one of the best batch বলতে পারো কালাম ব্যাচ, যেখানে 7-8 জন টিচার একদম প্রতিটা চ্যাপ্টার ধরে ধরে পড়িয়েছে থিওরি আকারে, সেই ভিডিওগুলো 200খানা ভিডিও পাবে। এবং এই ভিডিও যাতে এখন বসে বসে লিখতে না হয় তার জন্য এই ভিডিওর প্রত্যেকটা নোট, পিডিএফ নোট তুমি পাবে, ঠিক আছে? ক্লিয়ার? আর এই 200খানা ভিডিওকে আমরা ভেঙে দেবো টার্গেট করে, ঠিক আছে? 5টা 10টা করে টার্গেট দিয়ে দিলাম, এবং 20খানা লাইভ ক্লাসের মাধ্যমে পুরো পড়াটা ধরা হবে গুগল মিটে, বা তোমাদের ডাউট যা যা থাকবে সেইগুলোকে ক্লিয়ার করা হবে গুগল মিট এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে? ক্লিয়ার? 20,000 MCQ PDF বুক দেওয়া হবে, যেখান থেকে তোমরা আলাদা করে মার্কেট থেকে পিডিএফ কিনতে হবে না এমসিকিউ এর, তুমি এটাকে প্রিন্ট করে নেবে। তার মানে একদম ফুললি ডিজাইন একটা প্রিলিমিনারির তোমার ফাউন্ডেশন ব্যাচ, যেটা শুধুমাত্র এসআই এর না, এটা যে কোনো কনস্টেবলের এক্সাম, যে কোনো রেলের এক্সামও তোমার এখান থেকে পুরোপুরিভাবে কভার হবে। এখানে 7 থেকে 8 জন টিচার মিলে আমরা কভার করেছি, এবং one of the best batch in West Bengal বলতে পারো কালাম ব্যাচ, একটু সার্চ করো তাহলেই বুঝতে পারবে, সেখানে সমস্ত ভিডিওগুলো তোমরা পাচ্ছ। তার সাথে সাথে এইগুলো তো পড়ে তোমার সমস্ত থিওরি সমস্ত কিছু ক্লিয়ার করে নিলে তুমি, এবং একই সাথে আমরা শুরু করে দেবো ডেসক্রিপটিভ ম্যাথ জিআই, যেটা করাবে নাজমুল স্যার, ডেসক্রিপটিভ ইংলিশ করাবে আর কে স্যার, ডেসক্রিপটিভ জিএস করাবে তোমার আমি এবং টিএস খান স্যার, ঠিক আছে? ক্লিয়ার? তার মানে লাইভ ডেসক্রিপটিভ ক্লাস তুমি পাচ্ছ, ম্যাথ জিআই থেকে শুরু করে সমস্ত কিছু। বাংলার নোটটা দিয়ে দেওয়া হবে তোমাদের, আর যদি আমরা বাংলার ম্যামের যে ভিডিও সেটাও তোমাদের পাঠিয়ে দেবো, এটা লাইভ হবে না।
ক্লিয়ার? উইকলি 3 দিন লাইভ ক্লাস হবে সপ্তাহে, 15 তারিখ থেকে শুরু হচ্ছে, 3 দিন লাইভ ক্লাস হবে। মক টেস্ট 40টা, এই যে আমি মক টেস্ট করাচ্ছি 12:30টার সময়, এরকম 40টা মক টেস্ট পেপার দেওয়া হবে, যেটা থেকে তোমরা কমন পাবে 200%। আর তার সাথে সাথে তোমার হার্ড কপি বুক একটা তোমার বাড়িতে পৌঁছে যাবে, আর সময় 3 মাস, 3 মাসের মধ্যে এগুলো কমপ্লিট করা হবে। এই যে বইটা দেখতে পাচ্ছ, এই বইটা অনেক নাম হয়েছে, এই বইটার অনেক ছেলে মেয়েদের কাছে এই বইটা আছে, এই বইটার অনেক ভালো ভালো রিভিউ পেয়েছে, একমাত্র বই বলতে পারো, অনেক শিক্ষকের কাছেও আছে যেটা যারা এই বইটা দেখে পড়ান। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি এইটুকু বলতে পারি, এই বইটা তোমাদের বাড়িতে পৌঁছে যাবে, তোমাদের হাতে বই থাকবে। আমরা এখানে জিএস এর ডিসক্রিপটিভ যখন ক্লাস দেবো একবারেই সব রেডি হবে, ঠিক আছে? বেশি টাইম লাগবে না, একদম 3 থেকে 4 মাসের মধ্যে, 3 মাসেরই তোমাদের টাইম, এর মধ্যে তোমাকে ফুললি রেডি করে দেওয়া হবে। কিন্তু প্রেশার থাকবে, কারণ এতগুলো ভিডিও কমপ্লিট করা প্লাস 3টে করে live class, record class, pressure থাকবে, ঠিক আছে? তাহলে মেন্সের ক্লাস 15 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে, সপ্তাহে 3 দিন, ম্যাথ, ইংলিশ, জিএস সব কভার হচ্ছে, তোমার বাড়িতে বই পৌঁছে যাচ্ছে, মক টেস্ট পেপার তুমি পাচ্ছ, আর এদিকে প্রিলিমিনারির জন্য আলাদা করে পুরো ফাউন্ডেশন ব্যাচ, যারা কনস্টেবলের জন্য রেডি হবে তারাও এটা নিতে পারো, ঠিক আছে? তারাও এটা নিতে পারো। এখানে দেখো কত প্রিলি প্লাস মেন্স, মানে এই পুরো কোর্সটা, যেখানে বাড়িতে বই পৌঁছে যাওয়া, 20,000 এমসিকিউ বই দেওয়া, 8খানা বইয়ের পিডিএফ কপি দেওয়া, 200খানা ভিডিও দেওয়া, সব A to Z যা আছে Toppers Group এর সব মিলিয়ে তোমার এখানে পড়ছে 1999 টাকা, ওয়ান টাইম পেমেন্ট, ঠিক আছে? যদি তুমি মেন্স নাও, ধরো তুমি ওখানে অনেকে আছে যারা আমাদের কালাম ব্যাচ করেছে বা এটা এই ব্যাচটা নিতে চাচ্ছে না, শুধু মেন্সের জন্য পড়তে চাইছে, তাহলে সেক্ষেত্রে মেন্সের এই সমস্ত ফ্যাসিলিটি প্লাস বাড়িতে বই যাওয়া নিয়ে তুমি পাবে কত টাকায়? 1699 টাকা, এবং প্রতি মাসে 200 টাকা করে লাগবে, এটা 3 মাস পর্যন্ত, মানে তোমার টোটাল 2300 টাকার মতো পড়বে, ঠিক আছে? আর ধরো তোমাদের অনেকের কাছে এই বইটাও আছে, এই বইটা তুমি লাগবে না, তুমি শুধু মেন্সের প্রস্তুতি, অনলি মেন্স, মানে বই বাদ দিয়ে বাকি ফ্যাসিলিটি সব নিতে চাও, তাহলে পড়বে কত? তাহলে পড়বে 1299 টাকা, ঠিক আছে? এবং 200 টাকা পার মান্থ, 3 মাসে কমপ্লিট করা হবে। তবে আমি আবার বলছি, যাদের কাছে বইটা অলরেডি আলাদা করে কিনেছো তারাই এইটা নিও, বাদ বাকিরা নিও না, কারণ বই থাকতে হবেই মাস্ট। কারণ এতগুলো জিএস পেপার আমরা 3 মাসে যদি কমপ্লিট করতে যাই, আমাদের বিষয়গুলো বোঝাতে হবে এবং বলতে হবে যে এই বইয়ের এত পাতায় এইটা আছে, তোমরা এখান থেকে দেখবে। আমরা এখানে বোঝাবো, আমরা কিন্তু এই বইয়ের পিডিএফ দেবো না, এবং এই বইটা আলাদা করে আমরা সেল করা বন্ধ করে দিয়েছি, তোমরা জানো নিশ্চয়ই, ঠিক আছে? এই বইটা আমাদের কোর্সের ছেলে মেয়ে ছাড়া আর কেউ পাবে না, এটুকু একটু জেনে রাখো, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে যাদের কাছে বই কিনেছো যারা, তারা এটা নিতে পারো, আর বাদ বাকি আমি রিকোয়েস্ট করবো তার যাদের কাছে বই নেই তারা এইটা নাও। ভাই তুমি একটা ফাউন্ডেশন ব্যাচ করতে গেলে যেখানে 8 জন টিচার আছে, কত টাকা লাগে? 1000 টাকা, 1500 টাকা, 2000 টাকা লাগবেই লাগবে, তুমি সেটা এখানে পেয়ে যাচ্ছ। তার সাথে ডেসক্রিপটিভ পেপার, যে কোনো একটা ডেসক্রিপটিভ ম্যাথ করতে যাও তো, যে কোনো জায়গায় একটা ডেসক্রিপটিভ ম্যাথ করতে গেলে লাগে 500 টাকা পার মান্থ, ঠিক আছে?
বা 1000 টাকা পার মান্থ লাগে। বা এর আগে আমি যখন শুরু করেছিলাম, আমি শুধু জিএসটা কভার করিয়েছি ছেলে মেয়েদের, 1000 টাকা অ্যাডমিশন ফি নিয়েছিলাম, ঠিক আছে? প্রচুর ছেলে, এখানে প্রায় 400 ছেলে মেয়ে ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাদের এইটুকু বলতে পারি যে এত টিচার, ডেসক্রিপটিভ পেপার, বাড়িতে বই চলে যাওয়া, যে বইটা 510 টাকায় বিক্রি হয় সেই বইটা বাড়িতে চলে যাওয়া, সব কিছু মিলিয়ে তুমি পাচ্ছ 1999 টাকায়। এক সেকেন্ড, 1999 টাকায় তুমি পাচ্ছ, ঠিক আছে? প্রিলিমস প্লাস মেন্স, আর কি লাগবে? এর থেকে আর কিছু করার নেই। তুমি যদি সস্তায় 500 টাকা জিনিস নাও তাহলে সেই রকম ফ্যাসিলিটি পাবে না, ঠিক আছে? এবং সেই ব্যাচটা লাস্টের দিকে গিয়ে এদিকে ওদিক অগুছলো ভাব থাকবে। আমরা দেখো লাস্ট 4 মাস আগে একটা ব্যাচ লঞ্চ করেছি, সেখানে শুধুমাত্র সায়েন্স আর হিস্ট্রিটা বাকি আছে, আর কিছু বাকি নেই। মক টেস্ট, এই যে আমি দুপুরবেলা মক টেস্ট করাচ্ছি, এটা ওদের জন্যই করাচ্ছি। ওদের আরও প্রায় 40টা মক টেস্ট করানো হবে, তার মধ্যে 20টা 25টা মক টেস্ট আমরা এখানে ওপেনলি করাবো আর 25টা ওদের দেবো, ঠিক আছে? সব কিছু ওদের কমপ্লিট করানো হচ্ছে। ঠিক তেমনিভাবে যদি গুছিয়ে একটা জিনিস পেতে চাও, ঠিক আছে, তাহলে একটু খরচা এটা করতেই হবে, ঠিক আছে? 1999 যদি দিয়ে দাও একবারে, ঠিক আছে? আমি এর থেকে কম হবে না। আমি বলে দিচ্ছি, যারা নিতে চাও 8101964277 এই নাম্বারটায় তোমরা পেমেন্ট করো, ঠিক আছে? ফোনপে গুগল পে করো, করার পর পেমেন্টের স্ক্রিনশট পাঠিয়ে দাও, এই নাম্বারটাতেই পাঠিয়ে দাও। যদি কোনো প্রবলেম হয় এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাদের পাঠিয়ে দিচ্ছি, তোমাদের যা যা বিষয় সেটা পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই বইটা আলাদা করে বিক্রি হচ্ছে না, আবার বলছি, এই বইটা তোমাদের বাড়িতে পাঠানো হবে। তার মানে বুঝতেই পারছো এই বইটা 510 টাকা যদি হয়, 1500 টাকায় তুমি এত কিছু পাচ্ছ। 1500 টাকায় কি কি পাচ্ছ? প্রিলিমিনারির পুরো ফাউন্ডেশন ব্যাচ পাচ্ছ, যেখানে কালাম ব্যাচ আমাদের অ্যাপে দেখো বা 1500 টাকা দাম আছে একটা ব্যাচ কালাম ব্যাচের। এই যে 200 টাকা 200 ভিডিও রেকর্ড, এটার দামই 1500 টাকা আছে। তাহলে এটা 1500 টাকা জিনিসটা পাচ্ছ, ডেসক্রিপটিভ ক্লাস পাচ্ছ, সব কিছু মিলিয়ে তোমাদের 1999 টাকায় তোমরা পাচ্ছ। আমি একদম পুরোপুরিভাবে, এরপর আর কোনো ব্যাচ আসবে না, পুরোপুরিভাবে প্রায় 3-4 মাস এটা কমপ্লিট হবে, তারপর এসআইয়ের ব্যাচ আসবে, তারপর তোমাদের কাছে সময়ও থাকবে না। তাই বলছি যদি মনে হয় যে এটাই ঢুকবে তাহলে অবশ্যই ঢুকে যাও। এসআইয়ের যাদের স্বপ্ন তাদের স্বপ্নই ভাই, ঠিক আছে? যে ডাবল স্টার মানে ডাবল স্টার, তার আলাদাই ব্যাপার থাকে, এটাকে আর বোঝানোর অপেক্ষা রাখে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের এটাই পেমেন্ট করে এখানে স্ক্রিনশট পাঠালেই, এটার মধ্যে স্ক্রিনশট পাঠাও, তাহলেই কিন্তু অ্যাডমিশন হয়ে যাবে। এবার যারা আগে পাঠাবে তাদের সুবিধা কি? আগে পাঠালে আমি বলছি এই বইটার জন্য, যেটা তোমাদের বাড়িতে বই পাঠানো হবে, এই বইটার জন্য অনেকে 30 দিন ওয়েট করেছে, 40 দিন পর্যন্ত ওয়েট করেছে এই বইটার জন্য, ঠিক আছে? তাই আমি বলছি যেহেতু 15 তারিখ থেকে শুরু করছি, তাই যারা আগে পেমেন্ট করবে তাদের বই আগে পাঠানো হবে। পরবর্তী সময় যারা পেমেন্ট করবে ধরো 1 সপ্তাহ পর বা 2 সপ্তাহ পর, তাদের ক্ষেত্রে কিন্তু বই যেতে দেরি হতে পারে, ঠিক আছে? কারণ বইয়ে যা স্টক আছে বই আসবে 30 দিন 35 দিন গ্যাপ হয়ে যাবে, তখন পড়বে সমস্যায়। তো সেই জন্য বলছি যদি মনে হয় তাহলে ইয়ে করে দিও, তোমাদের 15 থেকে 17 তারিখের মধ্যে বই পাঠিয়ে দেওয়া হবে, বাড়িতে বই চলে যাবে, আমরা ফুল দামে শুরু করে দেবো ক্লাস। যা যা বিষয় বলা হয়েছে রেকর্ড থেকে শুরু করে সব তোমরা পেয়ে যাবে 20 তারিখের মধ্যে, আর ক্লাসটা আমরা শুরু করে দেবো, ঠিক আছে, 15 তারিখ থেকে। ক্লিয়ার? এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ এইগুলো সব কিছু তোমাদের পাঠিয়ে দেওয়া হবে, ফুল কম্প্যাক্ট প্ল্যান একটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো, আর বেশি কথা বলছি না, ঠিক আছে? তোমরা কিন্তু সময় পাবে না এখন থেকে যদি প্রিপারেশন না নাও KP SI এর জন্য বা তোমার WBPSI যাদের টার্গেট আছে। আর কনস্টেবলের জন্য যারা পড়ছো তারা এটা নিতে পারো। কনস্টেবল বলবো আমি প্রিলিমিনারির জন্য এই যে ইয়েগুলো আছে এটা যদি তোমরা নাও তোমাদের ফাউন্ডেশন ব্যাচ ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, এই পর্যন্ত ছিল আজকে বলার। ভালো থেকো তোমরা সবাই।